নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকলের পছন্দের ইলিশ মাছের রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। আজকের রেসিপি সর্ষে ইলিশ। এটা বানানো ভীষণই সহজ, সকলেই ভীষণ সুন্দর করে বানাতে পারে। তবে আমি কিভাবে বানাই সেটাই আমি তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে ছ পিস মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর উপকরণ হিসেবে নিয়েছি কালো সর্ষে, হলুদ সর্ষে, একটু লবণ, কয়েকটা কাঁচা লঙ্কা। আমি মশলাটা এখানে শিলে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এবং মশলাটা করার সময় লবণ, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে সর্ষেটা তেতো হয় না। আমার মশলাটা করা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। আমি মাছে দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ দিয়ে মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখিয়ে আমি কিছু সময় রেখে দেবো। মাছগুলো মাখানো হয়ে গেছে। তারপর আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, কেননা ইলিশ মাছ রান্না করতে সর্ষের তেলেই ভালো হয়। যেহেতু এটা সর্ষে ইলিশ, সেহেতু সর্ষের তেলেই এর স্বাদ দ্বিগুণ হয়। আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দিচ্ছি পেস্ট বেটে রাখা যে মশলাটা ছিল, সর্ষে কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়েছি। দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। মশলাটার সাথে মাছের পিসগুলো দিয়ে মশলাটা আর মাছটা পাঁচ থেকে দশ সেকেন্ড মতো আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
তারপর আমি এতে পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি টাইম লাগে না, আমি সেই জন্য এখানে খুব বেশি জল দিইনি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি এবং ঝোলটা ফুটে উঠেছে এবং তার মধ্যে আমি আরেকটু লবণ, একটু হলুদ দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে, আগে মশলাটা বাটার সময় আমি লবণ দিয়েছিলাম এবং মাছটাতেও আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। আমি দু এক মিনিট মাছটা একটু ঢাকা দিয়ে রেখেছি। আর লাস্ট যে উপকরণটা আমি মেশাবো এতে, সেটা হলো নামানোর একটু আগে আমি এতে একটু সর্ষের তেল অ্যাড করছি, এতে সেন্টটা সুন্দর বেরোয়।